দেখো আমার রান্না হয়ে গেল, আমার স্নান হয়ে গেছে, এখন আমরা রেডি হব। 9টা বেজে গেছে, তুমি এখনো ঘুমাচ্ছ। তাহলে স্কুলে যেতে চাও না? যেতে চাও? চাও? স্কুলে যাবে না কলেজে?
কলেজে।
হ্যাঁ,
কলেজে।
কলেজে যাবে? ইউনিভার্সিটি যাবে না? হ্যাঁ,
না।
কলেজের থেকেও বড় তো ইউনিভার্সিটি। যাবে ইউনিভার্সিটি? একবার ইউনিভার্সিটি পড়ে ফেলবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের দিনটা তো একদমই অন্যরকম, তাই মনের মধ্যে একটা আলাদা রকম আবেগ তো কাজ করছে, মানে পুরো ইমোশনাল হয়ে গেছি আমি। তারপর আবার একটা ভালো ডিসিশন নিতে হবে, সেটা ঠিক হবে কি না বা ঠিক করছি কি না সেটা নিয়েও একটু ভাবনা চিন্তায় আছি। তো আজ হচ্ছে কী বার? বুধবার। আজ হচ্ছে বুধবার। তো এখন সকাল 9টা মতন বাজে। তো দেখতেই পাচ্ছ আমার রান্নাবান্না কমপ্লিট, স্নান টান হয়ে গেছে। এই তো এখন পরিধিকে ঘুম থেকে তুলবো, তুলে তারপর হচ্ছে ওকে ফ্রেশ ট্রেশ করে খাওয়া দাওয়া করিয়ে তারপর আজকে পরিধির বাবা এসেছে, মানে আজকে বিকেলেও চলে যাবে। তো সেই কারণে ভাবছি আজকে যাবো একটু একটা স্কুলে, মানে ওই কল্যাণীতে একটা স্কুল আছে, একটা ইংলিশ মিডিয়াম স্কুল। তো সেই স্কুলে যাবো পরিধির অ্যাডমিশনের ব্যাপারে কথা বলতে। দেখা যাক কি হয় না হয়। তো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করবো, তোমরা আজকের দিনটা সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর সবাই খুব খুব আশীর্বাদ করো পরিধির জন্য, যাতে ওর নতুন জীবনের শুরুটা খুব ভালো হয়। তো চলো তাড়াতাড়ি এবার ঝটপট বাকি সব কাজগুলো করে নিই। তুমি এখন? হ্যাঁ,
এটা কি বলো তো?
কি?
বলো তুমি।
এটা হচ্ছে milk banana shake.
Milk banana shake.
Paridhi খাচ্ছে মিল্ক বানানা শেক, আর আমরা খাচ্ছি করে ভাত।
তিন টাইম ভাত, এই জন্য তিন দেখালাম না।
মানে কি বিয়ে বাড়ির ভিডিও ক্যামেরা। খাও, খেয়ে দেখাও একবার। দেখো একা একাই খেতে পারে।
কেমন হয়েছে বলো?
হাবি যাবি খাওয়ার থেকে তাও ভালো।
কি?
হাবি যাবি খাওয়ান থেকে তাও ভালো। বড়টা এইটারে এইটারে ওই এত কম না।
চলো তাড়াতাড়ি খেয়ে এখন রেডি হতে হবে, ঠিক আছে?
তারপরে পোলিও খেতে হবে।
পোলিও খেতে হবে না, এখন যেতে হবে তোমাকে পড়াশোনা করতে।
তোমার দরজাতে পোলিও লেখা ছিল, আমাকে পোলিও খেতে বলেছে।
কে বলেছে?
কেউ না, একাই বলেছে।
চলে যাচ্ছি। এই যে টুকি
টুকি
টুকি,
টুকি।
আমরা এখন টুকি, এই দেখ টুকি।
টুকি।
ওটা কার স্কুটি গো?
জানি না আমি।
ওটা কার স্কুটি? কাকার স্কুটি?
হুম
হ্যাঁ, কাকার।
ওই যে একটা সামনে পার্কটাতে বসে একটু আড্ডা ফাড্ডা মারা, এই সব মায়েরা সব এখানে বসে আড্ডা ফাড্ডা মারছে, পরে বাচ্চাদের স্কুল ছুটি হবে।
হুম, চলো চলো। এটা স্কুলে তো দেখলে বাড়ির মতো মনে হয়,
চলো
এই যে দেখো, এটার নামটা কি দেখো।
লরেটস নাকি?
চলো বাবা, না না,
না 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 না, ও বাবা এখন হেঁটে যেতে হবে।
চলো এখন হেঁটে যেতে হবে।
দেখো কেউ কেউ কোলে উঠেছে, কেউ কোলে উঠেছে, কেউ কোলে ওঠে না এখানে, এখানে সবাই হেঁটেই যায়।
তোমার কেমন লাগলো স্কুলটা?
ভালো লাগলো।
আসবে তো?
ডেলি রোজ আসবে তো, রোজ আসতে হবে।
রোজ আসতে হবে।
এই দেখো সব বাচ্চা, ওই যে কি বলে আঙ্কেল তো আরো বাচ্চাদের আনতে গেছে না, এই যে
এবার একটু বড় হয়েছে।
গাড়ি চালায় যে তার মাথা উঠে খারাপ হয়ে যায়, অত সহজ ব্যাপার না।
মাথা খারাপ হবে না, বাচ্চাগুলো সব চিৎকার করবে, আর ওদের তো ধৈর্য ধরছে না।
দেখি স্যার,
বাবা গাড়ি করে যাবে, গাড়ি করে যাবে।
কি করছে মিল্কি হলে তো আরো চিৎকার করবে,
তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাবে না।
বুঝলে? মিল্কি তো আরো চিৎকার করবে।
মোটামুটি বছর গেলে 20-21 হাজার টাকা, মাসের ভিতরে 20,000 টাকা বাইরে।
ওই দেখ কি করছে, মজাতেই আছে।
আমাদের স্কুলের কাজ আর কি মানে অর্ধেক হয়েছে। আমরা তো এসেছিলাম আজকে স্কুলে একটু আর কি আলোচনা করতে অ্যাডমিশনের ব্যাপারে, কিভাবে কি নেবে না নেবে। তারপর দেখলাম কি যে স্কুলে সেরকম কোনো আর কি অত বেশি কড়া নিয়ম নেই কি যে এই সময়ের পর আর ভর্তি করাই যাবে না, সেরকম কোনো ব্যাপার নেই। মানে প্রয়োজনে আপনাকে মানে যখনই প্রয়োজন হবে আপনার, আপনি ভর্তি করতে পারবেন। একটু কিছু নিয়মকানুন আছে, সেশনের টাইম আছে, কি আপনি দেরি করে করালে কি আপনার হচ্ছে বাচ্চাটা একটু পেছাবে বা পড়াটা দিলে হবে, এইরকম হতে পারে। তবে যাই হোক, সেরকম কোনো সমস্যা হয়নি। তো আমরা এখন ভর্তি আর কি করাতে পারবো বললেন ওরা। তো সেই কারণে আমরা তো গিয়েছিলাম শুধু কথা বলতে, কিন্তু কথা টথা বলার পর মনে হলো যে আর বেশি দেরি না করাই হয়তো ভালো, দিয়ে দিলেই হয়তো ভালো হবে। তো যাই হোক, তৎক্ষণাৎ ডিসিশনটা আর কি নিয়ে তারপর আজই ভর্তি করাবো বলে ঠিক করলাম। তো চলে আসার সময় দেখো স্কুলটার কাছেই ছিল আমার একটা কাকা শ্বশুরের বাড়ি।
সেটাই সেটাই আমাদের কেমন হবে, দরজাটা এইদিকে হলে
তো সেই জন্য ভাবলাম, ও পরিধির বাবা বললো যে চলো একটু ঘুরে আসি।
এইদিকে দরজাটা হলে পাতার এইভাবে হলে তারপরে ইয়ে
তো আমি তোমাদের একটা কথা বলতে চাই, এই বাড়িতে কিন্তু আমি মানে এটা পঞ্চম দিন এলাম। হ্যাঁ, পঞ্চম দিন এসে এই যে আজকে তোমাদেরকে এটা দেখাচ্ছি, কারণ এর আগে যে চারবার এসেছি আমি, সেই চারবারই এসে আমি এই ঘর বন্ধ পেয়েছি। মানে আমরা ফোন না করে যখন এদিক দিয়ে যাই, ভাবি একটু ঢুকে যাই বলে চলে আসি, এসে দেখি মানে ওরা কোথাও না কোথাও চলে গেছে, তো দরজা বন্ধ। তো এইরকম করে কিন্তু আমি মানে চারবার এসে ঘুরে গিয়ে এই পঞ্চমবার আমি এই ঘরে ঢুকতে পেরেছি। আজকে লোক ছিল, মানে বাড়ির লোক ছিল।
এইখানে একটা ক্যাটালগ লাগাবো, কিসের মধ্যে লাগাইবো?
তো চলো তোমাদেরকেও একটু ঘরটা ঘুরে দেখাই। আমিও প্রথমবারই দেখছি এই ফ্ল্যাটটা। হচ্ছে যখন থেকে থাকে কাকিরা কাকারা, প্রায় হয়তো 3 বছর হতে যায়।
এগুলো কি করে লাগাই? এরকম এরকম লাগাই।
তো আমি এই প্রথম এলাম, এর আগে সবাই এসছে, তো আমারই আসা হয়নি। তো দেখো কি সুন্দর বেলকনিটা করেছে, কত গাছ লাগিয়েছে, এগুলো সুন্দর যত্নও কিন্তু করতে হয়। তো একদম টপ ফ্লোরে হচ্ছে কাকাদের ফ্ল্যাটটা, আর খুবই সুন্দর, এই পরিবেশটাও বেশ ভালো।
পরিষ্কার পরিচ্ছন্ন করা, যত্ন করা।
তো এইদিকে দেখো, এই যে ছাদের বেলকনিটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর বেলকনিটা। আর এই দিকটাতে দেখো কি সুন্দর, এই জায়গাটা তো আটকে থাকে সব জায়গাতে, কিন্তু এখানে কিন্তু সুন্দর করে খোলামেলা করে রেখেছে।
ঠাকুর
এখানে একটা সুন্দর বেসিন বসিয়েছে, যে বেসিনে হয়তো কাকি ঠাকুরের জিনিসপত্র সব আলাদা করে ধোয়া করে। হ্যাঁ, তো খুবই সুন্দর, বেশ ভালো লেগেছে আমার এই গার্ডেনটা। তো চলো, এই হঠাৎ করে ঘর দেখতে দেখতে এই ছবিটার দিকে নজর পড়লো, দেখছি কি না দেখো, ওই যে আমার একটা মানে আমার বৌভাতের দিনের একটা ছবি, মানে আমিও আছি ওখানে, আমার বৌভাতের দিনের একটা ছবি আছে ওখানে। তো এটা দেখে আমার একটু অবাকই লাগলো যে বাপরে, আমার ছবি এখানে আছে। তো ভালোই লাগলো সাথে। আর এই যে এইগুলো হয়তো মানে আমার কাকা শ্বশুরের যে মেয়ে, আমার ননদ, তোমরা তো প্রথমেই দেখতে পেলে ওকে, তো ওর হয়তো এগুলো পড়ার জিনিসপত্র। তো এখানেই একটু দেখছিলাম, এই ঘরটা আবার নাকি নতুন করে ডেকোরেশন করেছে, তো ভাবলাম যে চলো আমি দেখছি, তোমাদেরকে একটু দেখাই। আসছে বারবার বাড়ি থেকে কি বাড়িতে একটা জরুরি কাজ আছে, আর এখানে কাকা কাকি এত জোর করলো বলে আমাদের একটু সময় এখানে বসতে হলো। বসলাম, তারপর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপর আমরা বাড়িতে এসেছি।
কি বলবে?
বাড়িতে এসে কিন্তু একদম খাওয়া দাওয়া করে পরিধিকে ঘুম পাড়িয়ে তারপর আমি আর পরিধির বাবা এসে পরিধির অ্যাডমিশন করাতে। অ্যাডমিশন হয়ে গেছে। মেয়ের বাবা মেয়ের ভবিষ্যতের দায়িত্ব এই যে বহন করে নিয়ে চলছে, বইপত্র সব দিয়ে দিয়েছে। তো এখন আমরা যাব, একটু কথা বলে বাড়ি যাব।
তো পরিধিকে ভর্তি করে দিলাম এই স্কুলে, দেখো তোমরা। যাই হোক, আপাতত ভর্তি তো করলাম, তারপর এখন পড়ুক কয়েকটা বছর, তারপর আবার পরে দেখা যাবে না, 6 বছর 7 বছর হোক, তখন আবার দেখা যাবে।
ইংলিশ মিডিয়াম।
হ্যাঁ, তো সত্যি কথা বলতে মনের ভেতরে তো একটা মানে কেমন ইমোশন কাজ করছে যে কি মানে এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, ও বড় হয়ে গেল, স্কুলে আসবে এখন, মানে কেমন যেন এখনই মনে হচ্ছে কি যে মানে আমার থেকে একটু দূরে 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 হয়ে যাচ্ছে।
যাই হোক, চলো বাড়ি গিয়ে কথা বলছি। ও বাবা কালার নিয়ে এসেছে, কালার নিয়ে যেতে বলেছে। আর এই যে পেন্সিল, রাবার, এগুলো সব নিয়ে যেতে বলেছে। এগুলো আর কি ওরা জমা নিয়ে নেবে কালকে।
কিন্তু মিল্কির প্রথম দিনের স্কুলটা ড্রেস উইদাউট ড্রেসে প্রথম দিন মিল্কি,
প্রথম দিন সবারই তাই, শুধু প্রথম কেন, 3-4 মাস
তাই না?
মম তো লিখতে পারবো না, এমনি তো লিখতে পারবো না।
উইদাউট ড্রেসেই হবে।
এটা পিন কোথায়?
এটা কি রেডি করে দেবো আমরা? ওটা ম্যাডামরাই করবে।
না না না, করে নেবে,
এটা না না, এটা তোমার ম্যামরা করবে।
রেডি করে দাও, রেডি করে দাও, এটা আমাকে দাও।
ওইখানে তোমার ম্যাম আছে তো, ম্যামরা সব কিছু রেডি করে দেবে। তুমি এগুলো দেবে আর সবাই তোমাকে হাততালি দেবে প্রথম দিন। প্রথম দিন একটু ভিডিও বানানোর চেষ্টা করবো, ভেতরে যদি ঢোকার সময় দেয় কিনা আসলে।
দেখা যাক। তো এই তো সব জিনিসপত্র রেডি হচ্ছে। এই যে ওর ওয়াটার বটল, তারপর হচ্ছে টিফিন বক্স, আপাতত এটাই, তারপর দেখা যাক চেঞ্জ করব।
না না না, এরকম করে এটা প্রথম, এটা তোমাকে সবাই হাততালি দেবে না, এটা যদি তুমি ছিঁড়ে নিয়ে যাও সবাই কি বলবে, সবাই বলবে যে মিল্কি একটা কেমন মেয়ে, ছিঁড়ে নিয়ে।
আর এইগুলো তো স্কুলে সব জমা করে নেবে বলেছে।
প্রথম দিন মিল্কি এগুলো ধরতে হয় না, তাই না?
নতুন বই দেখেছে মিল্কি? ওই যে ব্যাগে সব ঢুকিয়েছি, দেখিয়েছে একটু।
তোমার জন্য আমি একটা দিলাম না।
ভাতটা বোধহয় হয়ে গেছে, দাঁড়াও।
পরিধি একদম স্কুলে যাওয়ার জন্য পুরো রেডি, মানে ও রেডি, সাথে ওর জিনিসপত্রও রেডি। এই দেখো, এই যে সমস্ত জিনিসগুলো দেখছো, এগুলো সব কিন্তু পরিধি ওর 2 বছরের জন্মদিনে গিফটে পেয়েছিল। এই ব্যাগ থেকে শুরু করে বোতল থেকে শুরু করে বক্স থেকে শুরু করে সমস্ত কিছু। তো তখন তো এগুলোর প্রয়োজন ছিল না, তো আমি গুছিয়ে রেখেছিলাম যে যখন ও স্কুলে যাবে তখন ও নেবে, ওগুলো ব্যবহার করবে। তো আজকে সেগুলোই সব বার করছিলাম। মনের মধ্যে একটা আনন্দ তো হচ্ছিলই, সাথে একটু ইমোশনও মানে কাজ করছে মনের ভিতরে, কেমন যেন একটা এমন নার্ভাস হচ্ছে যে মানে চোখে জল চলে আসছে, কেমন যেন মনে হচ্ছে কি মেয়েটা কেমন বড় হয়ে যাচ্ছে আমার থেকে, আস্তে আস্তে করে এই তো দূরত্ব তৈরি হচ্ছে, মানে কাছে থেকেও কেমন যেন একটু দূরে দূরে, কি করবে না করবে, মানে আমার চোখের আড়ালে গিয়ে কত কিছুই করবে যেটা দেখতে পাবো না আমি। হ্যাঁ, তো মনের ভিতরে কেমন যেন একটা ফিলিং হচ্ছে, আমি বলে বোঝাতে পারছি না, হয়তো আর বোঝাতে পারবোও না। মানে মোট কথা যেটাই ভাবছি না কেন, কেমন এমন একটা ফিলিং হচ্ছে যে আমার কান্না পেয়ে যাচ্ছে, মানে এরকম হচ্ছিলো। তো যাই হোক, নিজেকে সামলে তো নিতেই হবে, নিয়েছি। আনন্দ পাচ্ছি এ দিয়েই যে ওর ফিউচারটা যাতে ভালো হয়, খুব ভালো করে মন দিয়ে যাতে পড়াশোনা করতে পারে। তোমরাও এই আশীর্বাদই করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে পরের দিন। টাটা।